Hello friends, welcome back to my channel Paramitar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 7 তারিখ, তো ব্লগটা পোস্ট হবে 9 তারিখে। তো আজকে হচ্ছে তোমাদের গণেশ চতুর্থী, সবাইকে শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমার দিদির বাড়িতে গণেশ পুজো আছে। তো দেখ, সকালবেলা উঠে আমার ঘরে কাজ আছে, যেহেতু আমি আজকে সকাল সকাল যেতে পারবো না, আমি যাবো সেই দুপুরে, আর ছেলে চলে যাবে এখন। তো এখন পায়রাগুলোকে খেতে দিতে এসেছি। প্রত্যেকদিন একটা কাজ থাকে এদেরকে খেতে দেওয়া, আর এদেরকে খেতে না দিলে না মনটা একদম ভালো লাগে না, তাই প্রত্যেকদিন এদেরকে আগে খেতে দিই। তারপরে সারাদিনের কাজকর্ম সেরে দুপুর 2টো বাজে, এখন আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এই বেরিয়ে পড়ছি। রেডি হয়ে বেরিয়ে পড়ছি। দেখো সাদা কুর্তিটা আর গোলাপি কালারের ওড়না আর একটা প্লাজো পরেছিলাম। কেমন লাগছিল দেখো, যা বীভৎস গরম, আমি আর কিচ্ছু পরতে পারিনি, সাজতে পারিনি। এবার জুতোটাকে পেরে নিচ্ছি, জুতোটা আমার ওপরেই থাকে, কারণ আমাদের এখানে কুকুরের প্রচণ্ড উপদ্রব, আর কুকুর হচ্ছে জুতো নিয়ে পালিয়ে যায়, তার জন্য জুতোগুলোকে উপরে এরকমভাবে তুলে রেখে দিতে হয়। তো বেরিয়ে পড়েছি, দিদির বাড়ি একদমই পাশে, মানে আমার ঘরের পাশেই, একটুখানি ঘুরে যেতে হয়, তার জন্য এই যে ঝিলপাড় দিয়ে যাচ্ছি। পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে, শরতের আকাশ, মেঘ। চলে এসেছি। দেখো দিদিদের এই যে সামনে আলপনা দিয়েছে কি সুন্দর, আর দরজাটাকে খুলে আবার বন্ধ করে দিয়েছে আমার বোনপো, কারণ ও হচ্ছে ক্যামেরার সামনে আসবে না, তার জন্যে দরজাটাকে খুলেছে, খুলে আবার বন্ধ করে দিয়েছে আমাকে। তো এসেই আগে ঠাকুরটাকে প্রণাম করে নিলাম। পুজো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, এবছর তাড়াতাড়ি হয়ে গেছে পুজো। তো আমি আগে ঠাকুরটাকে প্রণাম করে নিলাম। কি সুন্দর করে সাজিয়ে দেখো, এই একটা সিংহাসন, এখানে সব জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওরা থাকে, আর গোপুসোনা থাকে। আর এই সিংহাসনটা এই বছর দিদিরা প্রথম কিনে, মানে নতুন কিনেছে। তো ওখানে থাকে বজরংবলী। আর পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই খেয়েও নিয়েছে, মানে প্রসাদ তোসাদ খেয়ে নিয়েছে, বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে। তো আমি অপেক্ষা করছিল এরা সবাই, আমি এলে খাবে। তো আমার মা, দেখো আমার মা, এটা আমার মা। আমার মা আগের দিনই চলে এসেছে, কারণ মা হচ্ছে ভোগ ফোগ রান্না করেছে, তো মাকে ভোগ টোগ রান্না করতে হয়। এটা আমার দিদি, দিদিকে তোমরা সবাই দেখেছো আগে আশা করি। তারপরে দেখো ওই পুচকুসোনা আমার, আমি এলেই পুচকুসোনা খুশি হয়ে যায়। দেখো কত আনন্দ ওর, ও মাসিকে পেলে আর কিচ্ছু চায় না। তারপর আমার বাবা এসে, বাবা সবাই খেতে বসেছে, অনেক বেলা হয়ে গেছে, আমি যখন গেছি না অনেক বেলা হয়ে গেছে। তো বাবাও খেতে বসে পড়েছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছে।
তো দুপুরের মেনুতে ছিল খিচুড়ি, কত ভাজা, বিভিন্ন রকমের ভাজা, আলু, কাঁকরোল, পটল, বেগুন, কুমড়ো, এদিকে সুজি, লুচি, পায়েস, মিষ্টি, সমস্ত রকমের দুপুরবেলার আয়োজন ছিল। আর ওইদিকে আমার বাবাকে খেতে দিয়ে দিয়েছে। এদিকে দেখো আমার পুচকুসোনা থালা নিয়ে বসে আছে, ওর বাবাকে খেতে দিচ্ছে। সব একটা পুজো হলে বাড়িতে সবার সাথে দেখা হয়, আনন্দ হয়, মজা হয়, এটাই বেশ ভালো লাগে। তারপর দেখো ডেকোরেশনটা কেমন করেছে, দেখো ঘরে তোমরা জানিও কেমন লাগছে। আমার জামাইবাবু করেছে, আমার জামাইবাবুর হাতের কাজ করে প্রচুর, মানে অনেক কিছু বানিয়ে ফেলে ঘর ডেকোরেশনের জন্যে। তো আমি পরে কোনোদিনও ভিডিও করে দেখাবো কী কী বানিয়েছে। এদিকে আমার দিদি প্রসাদ বাড়তে বসেছে, কারণ আমার ছেলের আন্টি, আমার ছেলেরা দিদির মেয়ের আন্টি এসেছে, তো ওরা একসাথেই পড়ে। তো দেখো আমি এখানে আমার খুব খিদে পেয়েছে, তো একটা গুজিয়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। তোমরা জানিও ব্লগটা কেমন হলো, আর তোমাদের কার কার বাড়িতে গনেশ পুজো হয়েছে বা কে কে কোথায় গনেশ পুজো দেখতে গেছে সবাই জানিও। আর এটা আমার ঠাকুমা, আমার বাবার মা। আমার ঠাকুমাকে কিন্তু দেখতে খুবই সুন্দর, আমার দাদুকেও দেখতে খুব সুন্দর ছিল, আর দাদু খুব রাগী ছিল। এটা হচ্ছে আমার দিদির ভাগ্নি। তো তারপর আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, আমি প্রসাদ নিয়ে বসে গেছি খেতে, কারণ হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছিলো। আমি বললাম যে আমাকে আগে ফল দে, প্রসাদ দে, তারপর আমি খেতে বসবো। তো ওগুলোই নিয়ে বসে পড়েছি এখন খেতে। দেখো, আর আমার না মানে সেদিন শরীরটা এত খারাপ ছিল, বারবার বারবার করে খালি মাথা ঘুরে যাচ্ছিলো। তারপরে এই দুপুরবেলা দেখো খেতে বসে পড়েছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে আমাকে দিয়ে দিয়েছে, আমি খেতে বসে গেছি। এদিকে দিদি বসে গেছে খেতে দিতে।
ধুতে হবে তো সে।
তো প্রত্যেক বছর আমি সকালেই যাই, তো সকাল থেকে কাজকর্ম করি থাকি, কিন্তু এই বছর আমার ঘরে যেহেতু কাজ হচ্ছে আমি আর যেতে পারিনি, ওই জন্য এখন খাবার টাইমে গিয়ে উপস্থিত হয়েছি। তো আমি তো একটু খেতে আর ঘুমাতেই বেশি ভালোবাসি, যাই হোক কাজ একটু কম করতেই ভালোবাসি। তারপরে দেখো বিকালবেলা হচ্ছে সবার বাড়ি বাড়ি প্রসাদটা দেওয়া হবে, তার জন্যে এই দায়িত্বটা আমার ওপর ছিল। আর দিদি আর পারছিল না, দিদিও আগের দিন রাত থেকে জেগেছে আর সারাদিন উপোস করে এত কাজকর্ম করেছে, আর কেউ পারছিল না, আমার মাও আর পারছিল না, ঘুমিয়ে পড়েছে। তারপর আমি এগুলো বসে বসে সব কিছু গুছিয়ে গাছিয়ে সাজিয়ে প্লেটে প্লেটে করে দিয়ে দিলাম। এটা আশেপাশে সবার বাড়িতে প্রসাদগুলো দিয়ে আসা হবে তার জন্যে। আমার ক্যামেরাটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরায় করেছি, তো ওই জন্য দেখো সব কিছু কিরম বাঁ হাতে বাঁ হাতে লাগছে। এটা ভাববে না যে আমি বাঁ হাতে প্রসাদ বাড়ছি, আমি ডান হাতেই করছি, যেহেতু আমার ব্যাক ক্যামেরায় করা নয়, ফ্রন্ট ক্যামেরায় করা। আর আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক একদমই নেই, আমাকে এরকমভাবেই করতে হয়।
তো আমি সবটা ডান হাতেই করেছি কিন্তু, আর এই ক্যামেরার জন্য বাঁ হাতে লাগছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর এই ড্রেসটা আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও, কারণ যখন পরে বেরিয়েছি রাস্তা দিয়ে সবাই এক ধার থেকে বলছে বাবা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আমি তখনই ভাবলাম এই যে আমার একটা বড় কাজলের টিপ করে বেরোলে ভালো হতো গো। হ্যাঁ, এত নজর দিচ্ছে। তারপরের দিন সত্যি সত্যি আমি অসুস্থ হয়ে পড়েছি। সেদিন তো আমার মাথা ঘুরছিলই, তারপরের দিন আবার প্রেশার ডাউন হয়ে গেছে, প্রেশার চেক করতে গেছি। আমি জানি এত লোকের নজর পড়ছে, আমার তো অসুস্থতা আসবেই। তো আমাদের এখানে না এখন অনেক গণেশ পুজো শুরু হয়েছে, মানে বিভিন্ন জায়গায় বাজারে, তারপর বিভিন্ন জায়গায় অনেকের বাড়িতে বেশ বড় করেই গণেশ পুজো হচ্ছে। তারপরে দেখো সন্ধেবেলা সব আমার বোনরা এসছে, তো আমার মামার মেয়ে, এগুলো সব তিনটে মামার মেয়ে। তো এই যে ব্ল্যাক ড্রেস পরে আছে ওইটা না আমার বিয়েতে নিতকনে হয়েছিল, আমার নিতকনে হয়েছিল। কত ছোট ছিল, এখন সব বড় হয়ে গেছে, সব কলেজে, তিনজনই কলেজে পড়ছে। খুব আনন্দ করেছি সবাই মিলে, গল্প করেছি, মজা করেছি। ওদের বললাম যে আজকে থাক না, সব পালিয়ে গেল। তোরা মার্কেটিং করতে এসেছিলো, এসে এসেছিলো, খুব মজা হয়েছে। ভাই বোনরা সবাই মিলে একসাথে হলে সত্যিই মজা হয়।